আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে Comway A33 একটি মেশিনটা আছে। এই তো মেশিনে কিন্তু আমাদের পুশ বাটনের চাপ প্রেস করতে বলে, অটো কিন্তু জয়েন নেয় না। এই অটো সেটিংটা আমি মেনু বাটনের চাপ দেব, দিয়ে স্লিপার এবং হিটারে যাব। এই তো স্প্লাইসার মোড ওটা, আর পুশ ওয়ান কিন্তু আমাদের এখানে অন করা আছে। ডিসপ্লেটা আমি ভালো করে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু অন করা আছে। সো এটা যখন আমি অফ করে দেবো তখন কিন্তু আমাদের কাছ থেকে আর অটোর এই পুশ বাটনটা আমাদের কাছ থেকে কিন্তু রান আর নেবে না। যেমন আপনাকে আমি জয়েন্টে দেখাই, এই তো আমার কাছে কিন্তু কোনোরূপ কিন্তু পুশ বাটনে কিন্তু পেজ কিন্তু নেয় নেই, ঠিক আছে। আমাদের কিন্তু পুশ বাটন কোনো পেজ না নিয়ে অটোমেটিকলি কিন্তু জয়েন হয়ে গেছে। তাহলে মেনু বাটনে চাপ দেবো, স্প্লাইসার মোডে যাব, একটু পুশ ওয়ান অফ টু অফ। যদি আমি অটোতে যদি আমি রান অন করতে চাই তাহলে ওয়ান অফ করে দিতে হবে, টু আমার কিন্তু অফ করে রাখতে হবে, তাহলে মেশিনটা অটো জয়েন নেবে। ক্লিয়ার?